কি করতেছো তুমি এখানে? কি করতেছো? পানি ফেলাচ্ছ কেন তুমি? পানি নষ্ট করতেছো কেন? বাবা, ট্যাপ বন্ধ করে দাও, পানি নষ্ট করা যাবে না তো। না, পানি নষ্ট করা যাবে না। ট্যাপ বন্ধ করে দাও তো বাবা, বন্ধ করে দাও, ট্যাপ বন্ধ করে দাও। হুম, ট্যাপ বন্ধ করে দাও, বন্ধ করে দাও। আরে ছাড়তিছো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই এইভাবে বন্ধ করতে হয়, বুঝছো? এইভাবে সুন্দর করে বন্ধ করে দাও। আর চালু করবে না, আসো তুমি, চলে আসো। আর না বাবা, আর ছাড়ো না, আর ছাড়ো না তুমি বাবা। মাহতিম, তুমি কথা শোনো, তুমি না ভালো ছেলে, আসো না বাবা। মাহতিম, এই যে আসো আসো, হয়েছে হয়েছে, আর আর হাত ধুতে হবে না, তুমি আসো, চলো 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 চলো, আসো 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 আসো। আ সব পানি গায়ে যাচ্ছে তো। মাহতিম কথা শোনে না। চলো আসো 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 আসো, চলো আসো চলো আসো চলো আসো চলো আসো আসো। দুষ্টামি করে, চলো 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 চলো, আসো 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 আসো। আবার ছাড়ে। হয়েছে তো, তুমি তো হাত ধুয়ে ফেলছো, হাত ধুতে হবে না। মাহতিম আসো আসো আসো, চলো আসো আসো। তখন কিন্তু তুমি এখানে ব্যথা পড়ে যায়, ব্যথা পেয়েছে যে নাক, নাক দেখছো কি হয়েছে তোমার নাক? তোমার নাকে কি হয়েছে দেখছো তুমি? তোমার নাকে দেখছো কি হয়েছে? হ্যাঁ, নাক কেটে গেছে, এখানে পড়ে যায়। আবার তুমি এখানে আসছো। মাহতিম, আমার কথা শোনো তুমি। মাহতিম, ট্যাপ বন্ধ করো, ট্যাপ বন্ধ করো। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো। আসো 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 আসো, চলো আসো চলো আসো। আঙ্কেল দেখো তো কি করে, আঙ্কেল কি করে দেখো তো। আসো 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 আসো। তুমি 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 বাসায় যাবে না? সব কাপড় ভিজায় ফেলছো তুমি। মাহতিম কথা শোনো না। এই যে বাবা, থাক, পানি ছাড়ো না বাবা, পানি নষ্ট করে না বাবা, থাক। আসো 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 মাহতিম, এই যে পানি ছাড়া যাবে না, পানি ওয়েস্ট করা যাবে না। না, পানি পানি ওয়েস্ট করা যাবে। তুমি এই পানি দেখালো, তুমি এই পানি দিয়েই খেলো, হ্যাঁ এটা দিয়েই খেলো, আর পানি নষ্ট করা যাবে না, বুঝছো? আবার মুখে দেয় কেন এই পানি? আবার মুখে দেয়? মুখ ধুচ্ছ? মুখ ধো, আচ্ছা মুখ ধো দেখি, তুমি মুখ ধুতে পারো? তুমি কি মুখ ধুইতে পারো? মুখ খায় না, খায় না, জিভায় দেয় না, মুখে দেয় না। আচ্ছা চলো, হয়েছে, ওকে, হয়েছে হয়েছে, চলো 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 চলো।